আল্লাহ কিতাবের মধ্যে লেখছইন মা বইন অকল, যেলা টায়ারের ভিতরে টিউ থাকে ওলা বেটিন আপনার লুকাই আপনার বাড়িত থাকতায়, মোর ঘরের ভাই সামনে বারোইতায় নাই, ফুফুর ঘরের ভাই সামনে বারোইতায় নাই, ছোট হমদিকর সামনে বারোইতায় নাই। আমার পর্দানশীন মা বইন অকল, বারো রন্ধ্রে বান কাটে না, বান কাটে ঘরের রন্ধ্রে। মনে করো বাইক শিকা অন্দুর এগু ঘরের জাঙ্গা জাঙ্গা হেঁটের সুযোগ পাইলে দান খাইতো। এখন মা এখন মাতস না কিতার লাগি আমার বোন ভূত বোন ভূত মা এগুর দিলবালা এগুর দিলবালা, আর হিগে মনে মনে কর মই যে করা তো দিলবালা, যদি সুযোগ করতাম পারিতে লইয়া খরুর খান দিত। এর লাগে কিতাবের মধ্যে লসন মা বই নকল, যে বেটা তোমার বিয়া করা হালাল, আমার মা বই নকল খেয়াল করে শোন, তুমি এই বেটির সামনে বারনি হারাম। যে বেটির মুখ বারো বেটা দেখি লাইছে, কিতাবের মধ্যে লেসন মা বই নহল, আরে ফর্দালা বেটি, এই বেটি দেখলে আপনার লুকাইতায়। আমার বুজুর্গ হলার বাই হল, যে বেটির গলার বাদ বারো বেটায় শুনি লাইছে, নবী যে ফরমাইশন বাই হল, এই বেটির কানি খবর দিলেও ফরমায় আর না দিলেও ফরমায়, বাধা নাই। এর লাগি বাই I নহল, যদি আপনার বাসকান্দি হুজুরের মা বনতা চাও, বাসকান্দি হুজুরের বাপ বনতা চাও, রায়পুরি হুজুরের বাপ বনতা চাও, আমির শরীয়তর বাপ বনতা চাও, আসিফগঞ্জি সাহেবর বাপ বনতা চাও, রংপুরি শহীদ আহমদর বাপ বনতা চাও, টান্টো সাহেবর বাপ বনতা চাও, বুড়িবাড়ি শেখ সাহেবর বাপ বনতা চাও, আমার বুজুর্গ হলার ভাই হল, বেটি নগুন নেক বানাও, আল্লাহ আল্লাহ বানাও, মা হল যত নেক হইবা তারার ঘর থেকে নেক ছেলে সন্তান জন্ম লইবা হোক সুবহানাল্লাহ। নবী ফরমাইছেন ভাই হল, তিন জায়গার মধ্যে রহমতর ফরিস্তা ইটা নাও। সাহাবা কেরাম কইল, কইলা ও নবীজি, কোন তিন জায়গাত রহমতর ফরিস্তা ইটা নাও? নবীজি কইলা ভাই সাহাবা কেরাম হল, যে ঘরের মধ্যে স্বামী স্ত্রী দরবার, এই ঘরের রহমতর ফরিস্তা ইটা নাও। আর যে ঘরের রহমতর ফরিস্তা থাকতা নাও, আমার বুজুর্গ হলার ভাই হল, এই ঘর আল্লাহ বালা মানুষের জন্ম দিতা না। ফুড়ি যদি জন্ম লয়, মেয়ে যদি জন্ম লয়, স্বামী স্ত্রী যদি আপনার শিথিল থাকে না, আমার সোনার চাঁদ হল, সোনার ময়না হল, যদি আপনার মেয়ে জন্ম লয়, এগু উপরে খারা জন্ম লইব, এগে কোনোদিন স্বামীর সম্মান দিত নাই। আরা খুশি বেটায় বাজার থেকে আনলো মাংস, আর এগো যেন আপনার স্বামী স্ত্রীর মধ্যে দরবার থাকলে, সিজিল না থাকলে নবীজ ফরমাইছন, যে কোনো স্বামী স্ত্রীর মধ্যে দরবার, যে কোনো স্বামী স্ত্রীর সিজিল নাই, নবীজ ফরমাইছন এই ঘরের ই বেটিরে ই বেটারে আল্লাহ বালা মানুষের বাপ বানাইতা না, বালা মানুষের মা বানাইতা না, বানাইবা আপনার বেফর্দা জিনাকুর মধুরি আপনার ঘুষ করা ক্যারাম বোর্ড খেলারা বেফর্দা তার বাপ বানাইবা মা বানাইবা হোক আল্লাহ আকবার। হো যেন ছেলে মেয়ে নষ্ট হয় একমাত্র পিতা মাতার ভুলের কারণে। ছেলে মেয়ে নষ্ট হইবার কারণ কি? মাতা পিতা জানিয়া ভুল করলা কি? ও তো স্বামী স্ত্রীর সিজিল নাই, আল্লাহ দিছ না ফুড়ি, এখন গিয়ে আপনার উপরে খায়।